মাত্র তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত অসুবিধা দূর করে দিবেন, সমস্ত অকল্যাণকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। মাত্র তিনবার এশার নামাজে পড়বেন, তাহলে তিনবার পড়লে কি হবে? আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজনকে পূরণ করে দিবেন। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আবু দাউদ শরীফে পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। এই দোয়াতে কি কি রয়েছে? এই দোয়াতে আল্লাহ তাআলার রহমত রয়েছে। আপনার জীবনে যদি একটা রহমত, একটা রহমত যদি আপনার জীবনে চলে আসে, ওই এক রহমতের কারণে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার প্রয়োজন এবং আপনাকে জান্নাত অধিবাসী বানানোর জন্য এক রহমত যথেষ্ট হয়ে যাবে।
কাজে লেগে যায়। ওদের
সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়তে হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মাঝে মাঝে একটি দোয়া পড়তেন, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমার শ্রবণ শক্তি ঠিক করে দাও, আমার দৃষ্টি শক্তি ঠিক করে দাও। এভাবে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন এবং আমাকে দারিদ্রতা থেকে, আজকে দেখেন দারিদ্রতার চাপে পড়ে মানুষ কতটা অসহায় হয়ে পড়েছে।
আজকে আশ্রয় দাও।
দারিদ্রতা জীবন থেকে ছুটছেই না, কোনো ক্রমেই দারিদ্রতাকে পিছনে হটানো যাচ্ছে না, কেননা আমাদের প্রয়োজনটা বেশি, অর্থ সম্পদ কম। এজন্য এই দারিদ্রতাকে যদি পিছনে ফেলে আগে বাড়তে চান, তাহলে অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো শিখিয়েছেন ওই আমলগুলো করতে হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন, নবীজিকে দেখেছেন, নিজে আমল করেছেন, আমাদেরকে শিখিয়েছেন। এই জন্য আমরা ওইভাবে হুবহু ওইভাবে নকল করব। এবং এই দোয়াটি পরে যে দোয়াটি পড়লে আপনার যাবতীয় মুসিবত কেটে যাবে, যাবতীয় সমস্যা দূর হবে সে এবং কবরের আযাব দূর হবে। আজকে আমরা এই দোয়াগুলো শিখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শেখার জন্য, আমল করার জন্য কবুল করেন। আমরা আমল জানি, শোনেন ভাই, জানার নাম কিন্তু ইসলাম না, মানার নাম হচ্ছে ইসলাম।
সকলগুলি
আমরা ইসলাম নিজেদেরকে মুসলমান দাবি করি, কিন্তু আমাদের ভিতরে মানার যোগ্যতাটা অনেকটাই কম। আমি নিজেও এই জন্য দায়ী।
সবাই দায়ী
আমরা জানি যতটা ততটা করতে পারি না, এই জন্য আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। সকলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার, যাতে করে আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে মাফ করে দেন।
করবেন।
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া শিখিয়েছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দোয়া করেছেন ওইভাবে করব। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আমাকে, আউযু বিকা আশ্রয় দান করেন, মিনাল কুফরি কুফরি থেকে, শিরিক থেকে আমাকে আশ্রয় দিন, শিরকি ওয়াল ফাকর, এবং দারিদ্রতা থেকে আমি আমাকে আশ্রয় দিন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এবং হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই কবরের যন্ত্রণা থেকে, আযাব থেকে, শাস্তি থেকে আপনার কাছে আশ্রয় চাই। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কেউ এই কাজটা পারবে না। কারণ কবর জগতে আল্লাহর রাজত্ব, আল্লাহর হুকুমত দুনিয়াতে চলে। আল্লাহ তাআলা দুনিয়াতে স্বাধীনতা দিয়েছেন, কিন্তু কবর অন্যান্য জগৎগুলোতে স্বাধীনতা নাই। সেজন্য এই কাজগুলো আল্লাহ তাআলাই করে। দুনিয়াতে আমি আপনি বিপদে পড়লে আর একজন সাহায্য করে, কেউ না কেউ সাহায্য করে। কারো মাথা ঘুরে ঠাস করে জমিনে পড়ে গেছেন, কেউ না কেউ আপনাকে ধরে হাসপাতালে নিবে, সহযোগিতা করবে। কিন্তু কবর জগতে কেউ আপনাকে সাহায্য করবে না, ওখানে কোনো স্বাধীনতা নাই, শুধু আল্লাহর অর্ডার চলে, আল্লাহ যা বলবেন। এই জন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, কারণ আপনার রাজত্ব সব জায়গায় চলে। দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে স্বাধীনতা দিয়েছেন। দেখেন এখন সুযোগ আছে আমাদের আমল করে দুনিয়ার কল্যাণ হাসিল করার এবং আখিরাতের কল্যাণ হাসিল করার সুযোগ আছে, কেননা হায়াত এখনো এখনো দুনিয়াতে বেঁচে আছি। এই জন্য সময়ের মূল্যায়ন করে এই কাজগুলো করব, যাতে করে আমরা অযেমন করে অভাব থেকে মুক্তি পাই, আমাদের শরীর সুস্থ থাকে, ভালো থাকে, এবং আমাদেরকে বালা মুসিবত থেকে যেন আমরা বেঁচে যাই, এবং কবর, মৃত্যুর পরে যে কবর আছে সেই কবরের আযাব থেকেও এই দোয়ার মধ্যে মানে আযাব থেকে মুক্তি চাওয়া হয়েছে। এজন্য এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ। তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। তাহলে দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি পড়বো তিনবার তিনবার করে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর যারা আমরা মুসিবতে আছি, এশার নামাজের পরে, কখন? এশার নামাজের পরে আমরা এই দোয়াটা, কারণ হতে পারে এই টেনশনের কারণে আমার ঘুমের সমস্যা ব্যাঘাত করতে পারে, আমার মুসিবতের কারণে টেনশন পেরেশান বাড়তে পারে, প্রেশার বাড়তে পারে, অন্যান্য ঝামেলাও হতে পারে। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিজেকে আল্লাহর কাছে স্পোর্ট করে দোয়া। কি বলা? এই দোয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, নবীজি বলেন যে বান্দার তো উচিত এই দোয়া চেয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, রহমত চাওয়া। তো দোয়াটি আমরা এইভাবে করব, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আল্লাহুম্মা রহমাতাকা আরজু, আয় আল্লাহ আপনার কাছে রহমত চাই। কি বলবো? আল্লাহুম্মা রহমাতাকা আরজু, আল্লাহুম্মা রহমাতাকা আরজু, আল্লাহ আপনার কাছে আমি রহমত চাই।
ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, আমার নিজের নফসের উপর আমাকে স্পত করবেন না এক মুহূর্তের জন্য। মানে এই মানে আমাকে আপনি আপনার জিম্মায় নিয়ে যান, আমাকে নিজের উপরে স্পত করবেন না, কারণ আমি হলো মাখলুক, আমি কিচ্ছু করতে পারি না, কিচ্ছু বুঝি না যে আমার ভবিষ্যতে কালকে কি হবে, পরশুদিন কি হবে, এটা আমি জানি না। এই জন্য আপনি তো সমস্ত কিছু জানেন, আগে কি আছে, পরে কি আছে, ভবিষ্যতে কি, সব কিছু জানেন, সেজন্য আমাকে নিজের উপরে স্পত করবেন না। এজন্য এইভাবে বলবেন, ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহ লি ওয়া আসলিহ লি শানি ওয়া আসলিহ লি শানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। ওয়া আসলিহ লি, আমাকে পরিবর্তন করে দেন, আমার সমস্ত টেনশন, বিপদ আপদ যত যা কিছু আছে সবকিছু আমাকে চিন্তামুক্ত করে দেন, আমাকে পরিবর্তন করে দেন। ওয়াসলিহ লি শানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা, আপনি ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো উপাস্য নাই। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আমার সাথে একবার পড়বেন, আমি একবার পুরো দোয়াটা বলছি। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দোয়া দেয়া থাকবে, অনেক দোয়াই আছে, আপনারা সেখান থেকে একটা একটা করে দোয়া দেখতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত হাজিরিন, তাহলে এই দোয়াটা পড়বো কেন? এই দোয়াটাও আমরা এশার নামাজের পরে এগারো বার পড়তে পারি, নয় বার পড়তে পারি, ছয় বার পড়তে পারি, বেজোড় সংখ্যায় পড়বো। বেজোড় সংখ্যা আল্লাহর কাছে পছন্দ, এজন্য আমরা বেজোড় সংখ্যায় এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ। কেন পড়বো? কারণ দুনিয়াতে হাজারো বিপদ, হাজারো মুসিবত আমাদের আছে, হাজারো বিপদ আর হাজারো মুসিবত আমাদের জীবনে আসে। এখন এই মুসিবতগুলো দূর করার জন্য আমরা পড়ব। পৃথিবীতে মুসিবত, বিপদ আপদ কিন্তু এটা থাকবে, এটা কিন্তু কেউ এরকম দূর করতে পারবে না নিজেরা চেষ্টা করে, যদি আল্লাহ তাআলা না চান। সেজন্য বিপদের সময় ওই ব্যক্তি সফল যে ব্যক্তি বিপদের সময় ধৈর্য ধারণ করে। কি বলে আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যে যখন তাদেরকে মুসিবত চেপে ধরে, হ্যাঁ, ক্বালু, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আল্লাহ তাআলার জন্যই সবকিছু, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা তো সবাই আল্লাহ তাআলার কাছেই ফিরে যাব।
মানে আমার জীবনে যা প্রয়োজন সব তো আল্লাহ তাআলাই দিয়েছেন, এবং যেটা দিয়েছেন এটা আমাকে পরীক্ষা করার জন্য দিয়েছেন। সুতরাং যার জিনিস সে নিয়ে গেছে এতে আমার কোনো আফসোস করার কারণ নাই, কারণ জিনিসটা তো আমার ছিল না, আমার জীবনে যা কিছু আছে সব আল্লাহ তাআলা দিয়েছে। তো এই কথা স্বীকার করার দ্বারা আল্লাহ তাআলার আপন হওয়া যায়। সেজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে ওই বান্দাকে এর চাইতে উত্তম কিছু দান করেন। আর আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু করেন মানুষের কল্যাণের জন্যই করেন, মঙ্গলের জন্য করেন, আমরা সেটা বুঝতে পারি না, এই জন্য হায় হতাশ করতে থাকি। যখন বান্দার জন্য যেই নিয়ামত দরকার আল্লাহ তাআলা সেই নিয়ামতকে সহজ করে কাছে পৌঁছাই দিয়েছেন। যেমন নাকি অক্সিজেন আমাদের অনেক প্রয়োজন, অক্সিজেনটা আমাদের নাকের ডগার ভিতরে পৌঁছাই দিয়েছেন। সুবহানাল্লাহ। অক্সিজেন প্রত্যেক শ্বাসে শ্বাসে আমরা গ্রহণ করছি, কারণ এটা বেশি প্রয়োজন। বাতাস বেশি প্রয়োজন, বাতাস সহজ করে দিচ্ছেন। পানি একটু কম প্রয়োজন, এই জন্য পানিকে একটু কষ্ট করে নিতে হয়। এবং স্বর্ণরূপা আমাদের কম প্রয়োজন, এই জন্য এটাকে দুর্লভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নিজাম বোঝাটাই বড় জিনিস। সেজন্য যে ব্যক্তি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, তো আল্লাহ তাআলা তাকে মহাব্বত এবং আপন বানিয়ে নেবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যে আমলগুলো শিখলাম, যে দোয়াগুলো, এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার রহমত প্রত্যাশা করব। আল্লাহ তাআলার রহমত ছাড়া কোনো একটা মানুষ জান্নাতে যেতে পারবে না, কোনো একটা মানুষ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলার রহমত ছাড়া সে দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবে না, যদি আল্লাহ তাআলার রহমত না করেন। সেজন্য আল্লাহ তাআলার কাছে রহমত পেতে হলে আল্লাহ রাসূল দোয়া শিখাইলেন, আল্লাহুম্মা কি রহমতাকা আরজু, আল্লাহ আপনার রহমত প্রার্থনা করছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা আল্লাহ তাআলার কাছে রহমত যে চাইবো এই সময়টুকু আমাদের নাই। আফসোসের বিষয় হলো আমরা জানি কিন্তু আমল করি না। তো এই জন্য ভাই, জানার নাম ইসলাম না, মানার নাম হচ্ছে ইসলাম। যখন আমরা জানবো, আমল করব, তো ওটা আমাদের জন্য সহজ হবে, ভালো হবে। তো এই জন্য আর যে যদি ভুল হয়ে যায়, আমরা জানলাম করতে পারতেছি না, এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা এবং সুযোগ চাওয়া যে আল্লাহ আমাকে সুযোগ করে দেন, তৌফিক দেন, আমি যেন ওই আমলটা করতে পারি। এই জন্য বিভিন্নভাবে আমরা আমল করব এবং শিখব। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুসলমানকে এই তৌফিক এনায়েত ফরমান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের যে আমলটা আমরা শিখলাম, এটা আমরা নিয়মিত চল্লিশ দিন করব। চল্লিশ দিন করলে একটা আমলের মধ্যে রুহানিয়াত পয়দা হয়, একটা শক্তি চলে আসে। তো এই আমলের একটা ফজিলত অর্জন করা সহজ হয়ে যায়। সেজন্য আমরা চল্লিশ দিন কমপক্ষে করব। এর কম করলে কিন্তু আপনি ফায়দা পেতেও পারেন, নাও পারেন। সেজন্য পেতেও পারেন, নাও পারেন। এজন্য চল্লিশ দিন করব, যাতে করে আমার আমলের শক্তিটা দীর্ঘমেয়াদী থাকে এবং দীর্ঘস্থায়ী হয়। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা এইভাবে প্রার্থনা করব যেভাবে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।